রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক যুবকের বিয়ে ঠিক করেছিলেন, যেই যুবক ছিল খাটো, যেই যুবক ছিল কালো, যেই যুবকের নাকটা ছিল বুচা। কিন্তু এই যুবক যখন মারা গেল, ইন্তেকাল করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই হাত দিয়ে যুবকের লাশটা কুলে তুলে নিজে কবরের মধ্যে নিজে হাতে ওই যুবকের লাশ কবরে নামিয়েছিলেন। রাসূলের চোখ দিয়ে পানি পড়েছিল। আর আল্লাহ রসুল একটা কথা বলেছিলেন, এই যুবক সাহাবী, এই যুবক সাহাবী যার নাম ছিল জুলাইবিব, জুলাইবিবু মিন্নি ওয়া আনা মিনহু, আমি জুলাইবিবের, জুলাইবিব আমার, অর্থাৎ তার সঙ্গে যেন আমার এক গভীর সম্পর্ক নবীজি বলেছিলেন। আল্লাহ রসুল বললেন, লাশগুলো সরাও, একটা একটা করে লাশ সরাও, প্রত্যেকটা লাশ আমি দেখব। একেবারে নিচে সাতটা লাশের ভিতরে একটা ছোটখাটো মানুষ, শরীরের ভিতরে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশটা তরবারির আঘাত, চেহারাটা বিকৃত হয়ে গেছে, দেখে তাকে চেনা যায় না। নবীজির জন্য যুদ্ধের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতজন কাফেরকে হত্যা করে অবশেষে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। যুবক, আমি তোমাকে বিলালের কথা শোনাবো। হাবশি গোলাম, যে ছিল আরেকজনের গোলাম, যে ছিল অবহেলিত মানুষ, ইসলাম গ্রহণ করলো, তার ভিতরে ঈমান আসলো, তিনি একজন সত্যিকারের মুমিন হলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করলেন। নবীজি মেরাজের রাত্রে যখন জান্নাত দেখতেছিলেন, জান্নাত দেখার সময় একটা মানুষের পায়ের আওয়াজ তিনি শুনতে পাচ্ছিলেন। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, কার পায়ের আওয়াজ শোনা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ, আরবের সবচাইতে নিকৃষ্ট যে অপছন্দের মানুষ ছিল, যার চেহারার রং কালো, যার নাক মোটা, যে মানুষের গোলাম ছিল, যার কোনো সম্মান মর্যাদা ছিল না, আল্লাহর উপরে ঈমান আনার কারণে কালেমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়ার কারণে তার মর্যাদা এত বেড়ে গেছে যে আল্লাহ পাক আপনার সাথে তাকে জান্নাতে হাঁটবার সুযোগ করে দিয়েছেন। জোরে বলে না সুবহানাল্লাহ। আরেকটা ছেলের কথা বলবো, মা বোনেরা শুনবেন। আল্লাহর নবী একটা মেয়ের বিয়ে ঠিক করলেন। মেয়েটার বাড়ি ছিল মদিনায়। মদিনার মেয়েরা বড় ফর্সা হয়, দেখতে লম্বা হয়, একেবারে চেহারাটা চাঁদের মতো হয়। মেয়ের বাবাকে আল্লাহর নবী ডাকলেন। মেয়ের বাবাটার কাছে ডেকে বসিয়ে বললেন, জাব্বিজনি বিনতাকে মাই, তোমার মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দিয়ে দাও। এটা রাসূল রসিকতা করে বললেন, অর্থাৎ আমি তোমার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিতে চাই। ওই লোকটা, ওই আনসার সাহাবী খুশিতে চেহারাটা লাল হয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাকে আল আলাকে আও লিনাফসিকে লিনাফসিকে, আপনি কি আপনার নিজের জন্য আমার মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন? আল্লাহ রসুল বললেন, সেটা তোমার জানার দরকার নাই, আমি তোমার মেয়েটার বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিলাম। মা বোনেরা শুনবেন, আপনাদের জন্য এই ঘটনার ভিতরে একটু শিক্ষা আছে, যুবকরাও শুনবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক যুবকের বিয়ে ঠিক করেছিলেন, যেই যুবক ছিল খাটো, যেই যুবক ছিল কালো, যেই যুবকের নাকটা ছিল বুচা, কিন্তু এই যুবক যখন মারা গেল, ইন্তেকাল করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুই হাত দিয়ে যুবকের লাশটা কুলে তুলে নিজে কবরের মধ্যে নিজে হাতে ওই যুবকের লাশ কবরে নামিয়েছিলেন। রাসূলের চোখ দিয়ে পানি পড়েছিল। আর আল্লাহ রসুল একটা কথা বলেছিলেন, এই যুবক সাহাবী, এই যুবক সাহাবী যার নাম ছিল জুলাইবিব, জুলাইবিবু মিন্নি ওয়া আনা মিনহু, আমি জুলাইবিবের, জুলাইবিব আমার, অর্থাৎ তার সঙ্গে যেন আমার এক গভীর সম্পর্ক। নবীজি বলেছিলেন এটা ইমানের বদৌলতে, এটা আল্লাহর উপরে ইমান আনার কারণে। ওই আনসার আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সুন্দরী রূপসী মেয়েটার জন্য আপনি কোন ছেলেকে পছন্দ করেছেন, কার জন্য আপনি বিয়ের প্রস্তাব দিলেন? এইবার নবীজি তাকে লক্ষ্য করে বললেন, আমার একজন আদরের সাহাবী আছে, আমি যাকে বড় ভালোবাসি, যার ইমানটা আসমানের মতো সুদৃঢ় মজবুত। আল্লাহর রসুল বললেন, আমার ওই সাহাবীটার নাম হলো জুলাইবিব, আমি জুলাইবিবের সঙ্গে তোমার মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব দিচ্ছি। ওই লোকটা জুলাইবিবকে চিনত, তার চেহারা সুরত দেখেছিল, তার কোনো বাড়ি নাই, ঘর নাই, উদ্বাস্ত, মদিনার উদ্বাস্ত সাহাবীদের কাতারের মধ্যে ছিলেন। তারপরেও তার কোনো বংশ পরিচয়, বাবা মা অথবা তার কোনো আত্মীয় স্বজনের পরিচয় ছিল না। এরম এরকম একজন যুবকের সঙ্গে একজন ধনী আনসার সাহাবী, যার মেয়েটা দেখতে সুন্দরী রূপসী, এমন একটা মেয়েকে বিয়ে দিবে বাবা হয়ে আল্লাহর নবীর দিকে চোখ দুটো নামিয়ে একটু ম্রিয়মান হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন যে সত্তার হাতে আমার মেয়েকে আমি বিয়ে দেব আপত্তি নাই, তবে আমি একটু তার মায়ের সঙ্গে পরামর্শ করে নিতে চাই। আমি আপনার কথা ফেলবো না, কিন্তু আমি মেয়েটার মার সঙ্গে একটু কথা বলে নিতে চাই, আমি মেয়েটাকে একটু জিজ্ঞাসা করতে চাই, মারে এরকম একটা ছেলের সঙ্গে তোমার বিয়ে নবীজি ঠিক করেছেন। দেখেন ইমান কাকে বলে, এটার নামে ইমাম। হজরতে হজরতে ওই যে সেই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, ইয়াসের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সুমাইয়া, আল্লাহু আকবার। এই সুমাইয়া মেয়েটা এবং তার স্বামী এবং ছেলে তিনজনের সংসার, এরা সকলেই ছিল গরিব। এরাই প্রথম ইসলাম গ্রহণ করেছিল। প্রথম দিকে এই গরিব পরিবার যখন ইসলাম গ্রহণ করলো, আবু জেহেল ছিল সেই সময়ের শাসক, সেই সময়ের দুর্ধর্ষ যে নিষ্ঠুর প্রকৃতির এক ব্যক্তি যখন শুনল সুমাইয়া ইসলাম গ্রহণ করেছে, সুমাইয়ার স্বামী ইয়াসির ইয়াসির ইসলাম গ্রহণ করেছে, তার পুত্র ওই যে সেই তার পুত্র ইসলাম গ্রহণ করেছে, আগুনে জ্বলে গেল। তাদেরকে বেঁধে ধরে এনে ওই যে সেই দড়ি দিয়া বেঁধে বেদম প্রহার করা হলো। তোমরা ইমান ছেড়ে দাও, ছেড়ে দাও। ইমানের আলো যদি কোরবানি হয়, ইমানের আলো যদি কোরবানি হয়, সেই কোরবানি দিতে প্রস্তুত থাকিও যেন। ও গো দয়াময়, ও গো দয়াময়। এইটা বাচ্চারা গজলের মধ্যে বলে, ইমানের দাবি কিছু কোরবানি দেওয়া। এ যুবকেরা, সত্যিকারের ইমানদার হও, সফল হবে, সফল হবে, সফল হবে। দুনিয়াতে তোমার সম্মান, মর্যাদা, ইজ্জত বাড়বে, কিয়ামতের দিন তুমি জান্নাতি হবে, জান্নাতি হবে। এটা আল্লাহ পাক ওয়াদা করেছেন। ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে যারা এটার উপরে প্রতিষ্ঠিত থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তাদের জন্য রহমত নিয়ে, তাদের জন্য কল্যাণ নিয়ে অবতীর্ণ হয়। আল্লাহ পাক তাদেরকে হেফাজত করে, আল্লাহ পাক তাদেরকে ওই যে তাদের বিপদ আপদ দূর করে দেয়, আল্লাহ তাদের জীবনে বারাকা দান করে, তাদের অভাব অনটন দূর করে দেয়। মা বোনেরা আমার, হে নারীরা, হে নারী, স্মরণ রেখো সতীত্ব গৌরব, জননীর ও মুনির কোলের অমূল্য বিভব। এই বিভব কোন রূপে হইলে হরণ, কোটি টাকাও দিয়ে তাহা হবে না পূরণ। মা বোনেরা, সংসারে অশান্তি অশান্তি, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ঝগড়া। আমরা বাসা বাড়িতে থাকি, চার তলায় চিল্লা চিল্লি আওয়াজ শোনা যায়, মার ধর কিলাকিলি ভাঙ্গা ভাঙ্গি, ওই স্বামী আর স্ত্রী দ্বন্দ্ব আর কলহ। এমন কোনো বিল্ডিং নাই যেখানে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব পাওয়া যায় না। অথচ এই মুরব্বীরা ষাট বছর হয়ে গেছে স্বামী স্ত্রী সংসার করতেছে, স্ত্রীর গলার আওয়াজ বাইরে কেউ শুনে নাই। ভুল কইছি? আলহামদুলিল্লাহ। এখনো বৃদ্ধের জন্য দাদি অপেক্ষা করে, এখনো পথ চেয়ে থাকে। জুলাইবিব, জুলাইবিবের বিয়ের কথাটা বলবো। এখানে যুবকদের কথা আছে, মেয়েদের কথা আছে, পাশাপাশি আমি সব ভাইদেরকে ডাক দিব, আপনারা মসজিদে দান করবেন এই নিয়তে আল্লাহ যেন আপনাকে হারাম থেকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যেন আপনাকে ইমানে পরিপূর্ণ করে, আল্লাহ যেন আপনার সন্তান সন্ততিকে ভালো রাখে ইনশাআল্লাহ। কয়টা নিয়ত বললাম? আপনি যেভাবেই হোক মসজিদে টাকা দেন, যদি সেই টাকা আপনার হারামও হয় আমি জানি না, আমার জানার দরকার নাই। দশটা ফ্যান লাগবে, আপনি দুইটা ফ্যান দিলেন, আপনি টাকাটা দিয়ে নিয়ত করেন, আল্লাহ আমাকে তুমি হালাল খাওয়ার তৌফিক দাও, আল্লাহ আমার সন্তানকে তুমি সৎ সন্তান বানাও, আল্লাহ আমাকে তুমি সৎভাবে চলার তৌফিক দাও। এই দানের উসিলায় আল্লাহ পাক আপনাকে সৎভাবে, আপনার পরিবারকে সৎভাবে চলার তৌফিক দিবে। জোরে বলে ইনশা আল্লাহ। যুবক জুলাইবিবের জন্য আল্লাহ রসুল বিয়ে ঠিক করলেন।
মেয়ের বাবা মেয়ের মায়ের সঙ্গে কথা বলল, মেয়ের মা কথা শুনে সাথে সাথে বলে দিল, না না না, এমন ছেলের সঙ্গে আমার এরকম স্বর্ণের টুকরার মতো উজ্জ্বল আকাশের চাঁদের মতো মেয়েটাকে বিয়ে দেব না। যাও তুমি গিয়ে নবীজিকে বলে দাও আমার মেয়েকে আমি এই ছেলের সাথে বিয়ে দেব না। স্বামী আর স্ত্রী ঝগড়া লেগে গেল, অশান্তি বেঁধে গেল, এমন কঠিন অবস্থা, স্বামী আর কিছু বলতে পারে না। ঘরের সামনে দরজার সামনে উঠোনে দাঁড়িয়ে আছে মেয়ের মা, জুড়ে জুড়ে গলা উচ্চ করে বলছে, আমার এই মেয়েকে আমি বিয়ে দেব না। বর্তমান সময়ে আমরা দেখতে পাই, বর্তমান সময়ে আমরা দেখতে পাই বর্তমানে মেয়ের মায়েরা মেয়ের জন্য ছেলে পছন্দ করে, ছেলে যদি বেশি বেশি টাকা উপার্জন করতে পারে মেয়ের মায়ের জামাই খুব পছন্দ হয়, মেয়ের মায়ের জামাই ওইটা পছন্দ হয় যেটা দুই হাত দিয়ে টাকা উপার্জন করে খরচ করতে পারে, শাশুড়ির জন্য খরচ করতে পারে, শালিকার জন্য খরচ করতে পারে, শালার জন্য খরচ করতে পারে। টাকা কোথা থেকে আসে, হারাম না হালাল? বর্তমান পরিবারের মায়েরা দেখে না। মায়েদের দরকার হলো টাকা, টাকা, টাকা। সম্মানিত মা ও বোনেরা, টাকা সুখ শান্তি দেয় না। অনেক টাকাওয়ালা মেয়ের সে ছেলে বিয়ে হয়েছে সেই গরিব মেয়ের সাথে, কিন্তু সুখ হয় নাই। ইমান যাদের ভিতরে রয়েছে আল্লাহ পাক তাদেরকে সুখ দিয়েছেন। রাসূল বলেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, চারটা জিনিস দেখে মেয়েদের বিয়ে দেওয়া হয়, মেয়েদের বিয়ে করা হয়। এক, তার সৌন্দর্য, জামালিহা, কেমন দেখতে, কেমন সুন্দর, কেমন রূপসী, কেমন তার চেহারা, কেমন তার গঠন। যদি সে সুন্দরী হয়, রূপসী হয়, তার চাহিদা বেশি থাকে, ছেলেরা বেশি পছন্দ করে, লাখ টাকা দিয়ে নিলে দিয়ে হলেও নিতে চায়। আল্লাহ রসুল বলেন, রূপ দেখো না, রূপ দেখো না, রূপ বেশি দিন থাকে না, কারণ এটা অস্থায়ী। আল্লাহ রসুল বললেন, দ্বিতীয় যে জিনিসটা দেখা হয়, আন জামালিহা ও আন মালিহা, মেয়েটার সম্পদ কেমন, বাবা মায়ের সম্পদ কেমন। মেয়েটার সম্পদ যদি বেশি হয়, অনেক ছেলে তাকে পছন্দ করে। সম্পদওয়ালা মেয়েকে অনেক ছেলেরাই বিয়ে করতে চায়। হে যুবকেরা মনে রেখো, সম্পদ স্থায়ী নয়। আজকে সম্পদ আছে, আগামীকাল তোমার শ্বশুরের সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে। আজকে সম্পদ আছে, আগামীকাল তোমার শ্বশুর গরিব হয়ে যেতে পারে। সম্পদ দেখো না, দেখো না। আল্লাহর নবী বলেছেন, আন হাসবিহা, তার বংশ। অনেক সময় মানুষ বংশের কথা বলে, নদীর জল ঘোলা হইলেও ভালো, বংশের মেয়ে কালো হইলেও ভালো। আমাদের সমাজে একটা প্রচলিত প্রবাদ আছে। সুতরাং অনেকেই মেয়ে বিয়ে করে বংশ দেখে, বংশ দেখা যেতে পারে, কিন্তু আল্লাহ রসুল বলছেন, ওয়ালি দিনিহা, কোনো মেয়ের ভিতরে যদি দিন থাকে, যদি সে পরহেজগার হয়, যদি সে পর্দানশীলা হয়, যদি সে নামাজি হয়, যদি সে কোরআন তেলাওয়াতকারী হয়, এ যুবকেরা, যেই মেয়ে গলার আওয়াজ ছোট হবে, যেই মেয়ে চিৎকার করে কথা বলবে না, যেই মেয়ে মাথায় কাপড় দিবে, যেই মেয়ে বুকের উপর ওড়না দিবে, যেই মেয়ে পর্দা করবে, যেই মেয়ে বাবা মায়ের কথা মেনে চলবে, এই রকম মেয়ে যদি পাও, চোখ বন্ধ করে বিয়ে করে বউ বানায়া ঘরে নাও।
সারা জীবন সুখে থাকবা। জোরে বলো ইনশাআল্লাহ। বাবার মা দুইজনে মিলে কথা বলছে, ঘরের ভিতর থেকে মেয়েটা বেরিয়ে এসেছে। মেয়েটা ঘর থেকে বের হয়ে বাবার মায়ের মাঝখানে এসে দাঁড়াইছে। বাবাকে প্রশ্ন করে, আব্বা কি বিষয়ে আপনারা কথা বলছেন? মেয়ের মা তার মাকে প্রশ্ন করে, আম্মা আপনি কি বিষয়ে কথা বলছেন? বাবাও কথা বলে না, মায়েও কথা বলে না। মেয়েটা চিৎকার দিয়ে বলে উঠলো, আব্বা আম্মা, আমি ঘরের ভিতর থেকে সব কথা শুনেছি, আমি ঘরের ভিতর থেকে তোমাদের দুইজনের ঝগড়া শুনেছি। আমার মা আমাকে ওই ছেলেটার সঙ্গে বিয়ে দিবে না, বাবা তুমি কোনো কিছু বলতে পারতেছো না। আব্বা আমি আপনাকে বলে দিলাম, আপনি নবীজির কাছে ফিরে যান, আপনি গিয়ে বলেন এই বিয়েতে আমি রাজি আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মেয়েটা বলে উঠলো, আমি বিয়েতে রাজি, আমার জন্য নবী বিয়ে ঠিক করেছেন, সেটা কোনোদিন কোনো খারাপ বিয়ে হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার জন্য ছেলে বাছাই করেছে, এই ছেলে আমার জন্য অবশ্যই ভালো হবে, আমি বিয়েতে রাজি। মেয়ের মা চোখ লাল করে বলে উঠলো, এই মেয়ে তুমি বুঝো কি, তুমি কি বুঝো আমি যেটা বলছি সেটাই, এই ছেলের সাথে আমি বিয়ে দেব না। মেয়ে বলে দিল, সাফ সাফ নবীর কথার উপরে আমি জগতের দ্বিতীয় আর কারো কথা শুনবো না। এটাই হলো নবীর প্রতি ভালোবাসা। মা বোনের আমার, নবীকে ভালোবেসো, নবীর দেওয়া বিধান মেনে চলো, তাহলেই দুনিয়াতে শান্তি হবে। মেয়ের বাবা এমন একটি কথা শুনে হাসি মুখে নবীর কাছে ফিরে গেলেন। আল্লাহর নবী দেখেই বললেন, তোমার স্ত্রী কি বলেছে? এবার স্ত্রীর কথা বাদ দিয়ে নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়েটা পর্দার আড়াল থেকে কথা শুনে বাইরে বের হয়ে আমাকে বলে দিয়েছে, আমি যেন আপনার কাছে সালাম পৌঁছাইয়া বলি, আমার মেয়ে জুলাইবিবের সঙ্গে বিয়েতে রাজি হয়েছে। নবীজির চোখে পানি এসে গেল, দোয়া করলেন, আল্লাহ এই মেয়েটার জীবনে তুমি বারাকা দিও, আল্লাহ তুমি তাকে বরকত দিও। এইভাবে তিনি বিয়েটি সম্পন্ন করে দিলেন। সাত দিন চলে গেল, দুইজনের ভিতরে আনন্দ উল্লাসে সময় কাটলো। হঠাৎ করে এক যুদ্ধের দামামা বেজে গেল। নবীজি যুদ্ধের জন্য রেডি হয়ে গেলেন, পোশাক পরলেন। আল্লাহর রসুল বললেন, ওগো জুলাইব তুমি থাকো, মাত্র তুমি বিয়ে করেছো, তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই। শ্বশুর এসে বলল, জুলাইবিব মাত্র তুমি বিয়ে করেছো, সাত দিন হয়েছে, তোমার স্ত্রীকে রেখে তোমার যুদ্ধে যাওয়ার দরকার নাই। জুলাইব আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যাবেন আর আমি জুলাইবিব ঘরে বউ নিয়ে আমি আমার ঘরে বসে থাকবো, এটা আমি কোনোদিন বরদাস্ত করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে যুদ্ধ করবেন আমিও সেই জায়গায় আপনার সামনে দাঁড়িয়ে যুদ্ধ করব। আমি একা একা আপনাকে যুদ্ধের ময়দানে যেতে দেব না। এটাই হলো নবীর প্রতি ভালোবাসা। জুলাইবিব যুদ্ধের পোশাক পরে বেরিয়ে গেল, আল্লাহর নবীর সামনে এসে হাজির হয়ে গেল। রাসূল তার জন্য দোয়া করলেন, জুলাইব তুমি যাও, তোমাকে আমি যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিলাম। ভয়ঙ্কর যুদ্ধ হলো, রক্তাক্ত যুদ্ধের ভিতরে অনেক মুসলমান শহীদ হয়ে গেল, যুদ্ধ থেমে গেল, জুলাইবিবকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আল্লাহর নবী সাহাবীদের বললেন, তোমরা একটু দেখো তো জুলাইবিব কোথায় আছে। এই সময়ে তাকে খুঁজে পাওয়া গেল না। রাসূলের সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিব কোথায় গেছে, আমরা তাকে খুঁজে পাচ্ছি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, লাশগুলো সরাও, একটা একটা করে লাশ সরাও, প্রত্যেকটা লাশ আমি দেখব। একেবারে নিচে সাতটা লাশের ভিতরে একটা ছোটখাটো মানুষ, শরীরের ভিতরে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশটা তরবারির আঘাত, চেহারাটা বিকৃত হয়ে গেছে, দেখে তাকে চেনা যায় না। নবীজির জন্য যুদ্ধের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতজন কাফেরকে হত্যা করে অবশেষে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত দিয়ে তার মুখে মুখটা রক্ত দিয়ে ঢেকে গিয়েছিল, রাসূল রক্তগুলো সরালেন, চেহারাটা বের হয়ে আসলো। আল্লাহ রসুল বলে উঠলেন, জুলাইবিব তুমি হলে আমার আর আমি হলাম তোমার। আল্লাহু আকবার। যে নবী বলতে পারে জুলাইবিব তুমি আমার আর আমি তোমার। অতএব আল্লাহ রসুল বললেন, জুলাইবিবের লাশ আমি কবরের ভিতরে নামাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রিয় সাহাবী, দেখেন চেহারা ভালো ছিল না, রং ভালো ছিল না, কিন্তু সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে সন্তান বলে হাতে কুলে নিয়ে নিজে কবরের ভিতরে লাশ নামিয়েছেন। আল্লাহ রসুল আর কোনো লাশকে এইভাবে কুলে করে তিনি কবরে নামান নাই। এটাই হলো ইমানের পুরস্কার। সম্মানিত যুবকেরা, ইমানের উপরে কথা বলার দায়িত্ব নিয়েছিলাম। ইমানটা মজবুত রাখবে, একটু একটু এদিক সেদিক যা খুশি করো, একটু করবে, একটু গান শুনবে, একটু হইচই করবে, মোবাইল দেখবে, করো যুবক মানুষ, কিন্তু আজান হয়েছে মসজিদে চলে আসবে, নামাজ পড়বে।